আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো ভেজিটেবল অমলেট। এর আগেও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে স্প্যানিশ অমলেটের আরেকটা রেসিপি আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখে নিতে পারেন। আর ভেজিটেবল অমলেটের জন্য আপনাদের হাতের নাগালে যেটা পাবেন সেটা দিয়ে করতে পারেন। আর এটাতে কিন্তু অতিরিক্ত বেশি সবজি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এখানে আমি 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি, পরিমাপটা নিজের ইচ্ছে অনুযায়ী। এখানে অর্ধেকটা করে আমি অর্ধেকটা লাল ক্যাপসিকাম এবং এর চেয়েও কম নিয়েছি হলুদটা। মিডিয়াম সাইজের একটি আলু কুচি করে নিয়েছি আর একটি গাজর কুচি করে নিয়েছি। মিষ্টি কুমড়ো খুবই অল্প পরিমাণে দিয়েছি, 1/4 কাপের মতো হবে। আর সবগুলো কিন্তু একই রকম করে কাটা। সাথে দিয়েছি ছোট সাইজের একটি টমেটো, টমেটোগুলো আর বিচিগুলো আমি ফেলে দিয়েছি। এছাড়া এটির সাথে শাকও ব্যবহার করতে পারেন, যেমন লাল শাক অথবা পালং শাক। চিকন চিকন করে কেটে নিতে পারেন 1/4 কাপ বা হাফ কাপের মতো করে। এখন এগুলাকে রান্না করতে হবে প্রথমে, সেজন্য আমি চুলায় চলে যাচ্ছি। এছাড়া আমার লাগে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, রসুন কুচি, এগুলো আমি রান্নার সময় দেখিয়ে দিব। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা মোটামুটি গরম হতে হতে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। ঝালটা নিজের মতো করে দিবেন, বাড়িয়ে বা কমিয়ে। 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এগুলাকে মিডিয়াম আঁচ করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর বেশি ভাজার দরকার নেই। এখন এক এক করে সবজি দিয়ে দিতে হবে। সবজিগুলো দিতে হবে যেগুলো হতে একটু সময় লাগে সেগুলো, মিষ্টি কুমড়ো, আলু এবং গাজর, এই তিনটে আমি আগে দিয়ে দিচ্ছি আর অন্যগুলো একটু পরে দিব। এটা ঢাকার দরকার নেই, ঢাকলে পানি উঠতে থাকবে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম করে দিয়ে আমরা এটা রান্না করে নিব। এখন একটু লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম করে দিয়েছি এবং সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তাহলে আমরা অপেক্ষা করছি 5 থেকে 7 মিনিট। সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন অনেকখানি কমে গেছে এবং সফট হয়ে গেছে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন 3 প্রকার ক্যাপসিকাম আমি একসাথে করে রেখেছি, এখন এটা দিয়ে দিলাম। হাতের নাগালে যদি এক প্রকার পাওয়া যায় এক প্রকার দিলেও চলবে। দিয়ে দিব টমেটো। এগুলো দিয়েও এখন নাড়াচাড়া দিয়ে দিব এবং চুলার আঁচটা আগে যেরকম রেখেছিলাম এখন আরেকটু বাড়িয়ে দিব, তা না হলে এগুলো থেকে পানি উঠতে থাকবে। লবণটা এখন দেখে নিলেই চলবে। তাহলে এগুলো আমি একটু মোটামুটি ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর ক্যাপসিকামগুলো এত সিদ্ধ করব না। সবগুলো সবজি আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে যেরকমটা আমি চাচ্ছিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, এখানে 1/4 কাপের মতো আছে, এটা নামানোর আগে দিলে ভালো লাগবে। আর দিয়ে দিব ধনে পাতা। এখানে অনেকে প্রশ্ন করেছেন আমি যে স্টোর করা ধনে পাতাটা আমি দেখিয়েছিলাম, অনেকে রেখেছে কিন্তু অনেকের ভালো থেকেছে, অনেকের ভালো থাকেনি। বেশ কিছুদিন আগে আমি ধনে পাতা রেখেছিলাম, দেখিয়ে দিচ্ছি কিরকম আছে কালারটা।
যদি ভালো করে পানিটা ঝরিয়ে রাখা যায় তাহলে কিছুই হয় না। আমি দেখিয়ে দিচ্ছি। ডিপ থেকে নামিয়ে এখন এনেছি। আর এটা কিন্তু আগে ভাগে নামানো যাবে না, তাৎক্ষণিক দিয়ে আবার সঙ্গে সঙ্গে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এখানে আমি 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। ধনে পাতা এবং পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এটা যদি আধা কাঁচাও থাকে তবুও সমস্যা নেই, পরবর্তীতে তো আমরা রান্নাই করব। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি এবং নামিয়ে নিচ্ছি। নামিয়ে ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিচ্ছি, তা না হলে ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে জমে যাবে গরমের মধ্যে দিলে। সবজিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি যে পরিমাণে নিয়েছি তা আমি পুরোটা দিয়েই করব। যদি আপনাদের কাছে বেশি মনে হয় তাহলে এখান থেকে কিছু উঠিয়ে রেখে ঠান্ডা করে বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, পরের দিন আবার বানিয়ে নিতে পারেন। এখানে আমি 5টা ডিম নিয়েছি। এখন এটাকে আমি একটু ফেটে নিব। এটার সাথে ইচ্ছে করলে আপনি একটু গোলমরিচও দিয়ে দিতে পারেন। ডিমটা আমি ভালো করে ফেটে নিয়েছি। এখন সবজির সাথে মিশিয়ে দিব। অমলেটের জন্য ডিমটা ঠিকঠাক মতো আছে কিনা সেটা আমরা বুঝবো কিভাবে? যখন এরকম নরম থাকবে, অর্থাৎ সবজির থেকে ডিমটা বেশি মনে হবে, তখনই মনে হবে ঠিকঠাক মতো আছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এখন আমি চুলাতে চলে যাচ্ছি। অমলেটটি ভাজার জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং মোটামুটি গরম হয়ে গেছে। এখন 1 চা চামচের মতো তেল দিয়ে দিব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন অমলেটটি ঢেলে দিব। আবার একটু নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা এখন কমিয়ে দিয়েছি, এখন সুন্দর করে দিতে হবে। চুলার আঁচটা এখন মিডিয়াম আছে আর চামচ দিয়ে আমি সুন্দর করে দিয়েছি। এখন উপরে একটা ঢাকনা দিয়ে দিব। অমলেট বানানোর ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য রাখতে হয়, ফ্রাই প্যানটা ছোট দেখে নিলে অমলেটটা মোটা হবে এবং দেখতে সুন্দর লাগবে। তা না হলে ছড়িয়ে যাবে এবং চ্যাপটা হয়ে যাবে এবং পুরুত্বটা কম হবে, অমলেটের মতো লাগবে না। এক পিঠ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। চুলার আঁচটা আমরা কখনই বাড়িয়ে দিব না, মিডিয়ামের চেয়ে কম রাখবো। তাহলে আমরা ফিরছি আরও 5 থেকে 7 মিনিট পর। ফিরে আসলাম আবার। এখন ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। দেখতেই পাচ্ছেন উপরটা কিন্তু এখনও কাঁচা আছে। যেহেতু আমি চুলার আঁচটা একেবারে কম করে দিয়েছিলাম, যদি বাড়িয়ে দিতাম তাহলে নিচ দিয়ে পোড়া লেগে যেত। যখন এভাবে একটা চামচ দিয়ে দেখা যাবে নিচটা একটু কালার ধারণ করেছে, তখন আমাদের বুঝতে হবে উল্টিয়ে দিতে হবে। এখন আমরা করতে পারি কি, বড় একটা ফ্রাই প্যান উল্টাতে পারি, এছাড়া এটা তো উল্টানো যায়। এখন আমি যেভাবে উল্টাচ্ছি, একটা প্লেট নিয়ে নিয়েছি, এখন এটা উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা। এখন আবার এই সাইডে আরেকটু তেল দিয়ে দিব, 1 থেকে 1.5 চা চামচের মতো দিয়ে দিলাম। এখন আস্তে করে আবার দিয়ে দিতে হবে। এখন ইচ্ছে হলে ঢেকেও দিতে পারেন অথবা এভাবেই কালার করে নিতে পারেন। যখন আমরা দেখব ঠিক এরকম কালার এসে পড়েছে তখন আমরা নামিয়ে নিব। তাহলে আমরা আবার ফিরছি 8 থেকে 10 মিনিট পর। অমলেটটি পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, নিচের সাইডটাও কালার এসে পড়েছে। এটা যেহেতু ভেজিটেবল দেওয়া তাই বেশি নাড়াচাড়া দিলে ভেঙে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। অমলেটটি হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কেটে দেখাচ্ছি। যেহেতু এটা ভেজিটেবল তাই খুবই সাবধানে এটা রান্না করতে হয়, একটু এদিক সেদিক হলেই ভেঙে যেতে পারে।
দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগছে। সবই কিন্তু ঠিক আছে, ডিমের পরিমাপটা এবং ভেজিটেবলটা সবই ঠিক আছে। এটা যে কোনো সস দিয়েই খেয়ে নিতে পারেন। বাচ্চাদের একঘেয়েমি টিফিন না দিয়ে একটু এদিক সেদিক করে দিলেও ওরাও খুশি হয় এবং খেতেও ভালো লাগে। এছাড়া সকালে নাস্তাতেও ভালো যায়। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার ভেজিটেবল অমলেট রেসিপিটি। ভালো লাগলে এভাবে করে বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।